প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এমন এক জায়গায় এসেছি যেখানে ভারত এবং বাংলাদেশ খুবই কাছাকাছি। তো আপনারা এই সীমানা পিলারটি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশকে বিভক্ত করেছে। এখানে কোনো কাঁটাতার নেই। আর এটার লোকেশন হচ্ছে আমাদের মেহেরপুর জেলার গাংনী উপজেলার খাসমহল গ্রাম। তো এখানে দুইটি গ্রামের অবস্থান, একটি হচ্ছে বাংলাদেশের এবং একটি ভারতের। তো এখানে কোনো ঝামেলা না থাকাতেও বাংলাদেশের বিডিআর বা বিজিবি এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এদিকে কখনো আসে না। আর এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারতের। আর এই যে বাঁদিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশের বাড়ি। তো আমরা এখানে যে এসেছি, আমাদের কিন্তু ভারতের সীমান্তের ওপর দিয়ে আসতে হয়েছে। আর আমরা হচ্ছে মূলত ভারত বাংলাদেশ সীমান্ত দেখতে এসেছিলাম, যেহেতু এলাকাটা হচ্ছে অনেক পরিচিত আমাদের মেহেরপুর জেলার মানুষের কাছে, কারণ এরকম খোলামেলা বর্ডার আপনি সচরাচর খুব এক জায়গায় দেখতে পাবেন না। তো আপনারা যদি ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারেন, তবে অবশ্যই সতর্ক থাকবেন। এখানে এসে যেন কোনো অনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে মাদক বা এরকম কোনো কিছুর সাথে জড়িত হবেন না, তাহলে আপনারা কোনো ঝামেলাহীনভাবেই আপনারা এই জায়গাটি ঘুরে যেতে পারবেন। তো এই যে ডান দিকে এটা আবার হচ্ছে ভারত এবং আমাদের এই যে বাংলাদেশ ভারতের আবার আরও একটা সীমান্ত পিলার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক বড়। আর এই সীমান্ত পিলারটি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের যে সীমানাটা মেনলি নির্ভর করে এইটার উপরেই। এটা দেখে হচ্ছে মানুষরা চিনতে পারে যে আপনার হচ্ছে কোন সাইডে যাওয়া লাগবে এবং কোন দিকে বাংলাদেশ, কোন দিকে যাওয়া যাবে না। আর এই ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আবার হচ্ছে বাংলাদেশের। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের। এই যে দুইটা মানুষ চলে যাচ্ছে, ওরা আবার ভারতের নাগরিক। তো এখানে হচ্ছে খোলামেলা অনেকটাই, আপনারা চাইলে আসতে পারেন। আর আপনারা যে দিক দিয়ে আসবেন তাহলে আপনাদের আমি ঠিকানা একটু ভালো করে বলে দিই। অবশ্যই আপনারা যদি আসেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার খাসমহল গ্রাম, আপনারা খাসমহল গ্রামে এসে যাকে তাকে জিজ্ঞাসা করবেন, তাহলে আপনাদের এই জায়গাটি চিনে দেবে। স্থানীয় লোকজনের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে এই জায়গাটি নাকি নিয়ে অনেক আগেই হচ্ছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সাথে নাকি অনেক ঝামেলা হতো। বর্তমানে না হলেও আগে নাকি অনেক গ্যাঞ্জাম এগুলো হতো। যেহেতু একদম সীমান্ত লাইন জিরো লাইনের কাছাকাছি এই গ্রামগুলো, সেহেতু একটু ঝামেলা হওয়ার মতোই ব্যাপার। তারপরেও এখন বর্তমানে একদম হচ্ছে বর্ডার শান্ত আছে, আপনারা চাইলে আসি এসে ঘুরে যেতে পারেন এখান থেকে।